আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে স্পেসিফিক কোন একটা প্রোডাক্টের নেট সেল রিপোর্ট কীভাবে বের করবেন। ধরুন আপনাকে বলা হলো যে চকলেট গুড় মেসেঞ্জারে কত কেজি সেল হয়েছে, বা হচ্ছে পাটালি গুড় ওয়েবসাইটে কত কেজি সেল হয়েছে, বা হচ্ছে নারিকেল নাড়ু কত কেজি সেল হয়েছে, এই রিপোর্টটা আমাকে দেন। তো এই রিপোর্টটা আপনি কীভাবে বানাবেন চলুন এখন শুরু করি। সর্বপ্রথমে আমরা আইব নিউ পোর্টে। নিউ পোর্টে আসার পর এখানে আমরা অর্ডার মডিউলে চলে আইব এবং অর্ডার মডিউলে আসার পর এখানে আমরা ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে এখানে আমাদের দিতে হবে যে আমি হচ্ছে শিপিং ডেট, শিপিং ডেটটা আমি কোন দিনের ডেটাটা চাচ্ছি। তো আমি আজকের ডেটা চাচ্ছি, তো এখানে আমি ডেটটা দিয়ে ফিল্টার করে নিই। আজকের ডেট বারোটা শূন্য শূন্য এএম থেকে আবার আজকেরই ডেট এগারোটা উনষাট পিএম, তাহলে আজকের ডেটে যতগুলো প্রোডাক্ট আছে সব এখানে হয়ে যাবে। এবং এখান থেকে আমি দিব অ্যাপ্রুভ, ইন ট্রানজিট এবং প্রসেসিং। এখানে স্ট্যাটাস থাকবে অবশ্যই approve, in transit, processing, shipping date হবে আজকের date. Apply filter, apply filter করার পর আমার আজকের ডেটের যে নেট সেল আছে সেটা চলে আসবে। তো এখানে আমি শোতে অবশ্যই পাঁচশো করে নিব, শো হবে পাঁচশো। তো এখান থেকে ইনভয়েস নাম্বারগুলো সিলেক্ট অল করলাম, এক্সপোর্ট অ্যাজ সিএসভি, এটা আমার ডাউনলোড হয়ে যাবে। গুগল ক্রোমে আপলোড হয়ে গেছে। আমি এটাতে সিম্পলি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আসছে open with Google sheet. Google শিটে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আমরা এটাকে ফিল্টার করে নিব। তো ফিল্টার করার জন্য সর্বপ্রথম এখানে আমার কিছু ডেটা প্রয়োজন নাই, তা তার আগে আমি হচ্ছে এখানে এক নাম্বার ওটাকে সিলেক্ট করলাম, এটাকে একটু বোল্ড করে নিলাম এবং এখানে হচ্ছে ভিউ থেকে freeze up to row one. এখন এই এক নাম্বার রোটা অল টাইম ফ্রিজ থাকবে। এরপর আমরা যেটা করব, এই যে প্রোডাক্ট এসকে you এইটার আগে যেটা আছে এগুলো সব আমি ডিলিট করে দেবো। কাস্টমার ট্যাগ থেকে কাস্টমার ডেট, ক্রিয়েশন ডেট, এই কলামের উপরে রাইট বাটন ক্লিক করে ডিলিট করে নিলাম। তারপরে প্রোডাক্ট এটা আমার হচ্ছে লাগবে, এই যে ইউনিট প্রাইস থেকে শুরু করে এদিকে অর্ডার সোর্স, তার আগে যেগুলো আছে শিফট সেভে ধরে আমি যদি একটা ক্লিক করি সিলেক্ট হয়ে যাবে, এগুলো ডিলিট করে দিলাম। এখানে অর্ডার সোর্সটা রাখবো। তারপরে এই যে সোর্স ইনফো থেকে শুরু করে এরপর যা আছে সবগুলো আমি ডিলিট করে দিব। ডিলিট কলাম, ডিলিট কলাম, এগুলো হচ্ছে ডিলিট হয়ে গেল। এখন দেখুন আমাকে কি করতে হবে, সর্বপ্রথমে টোটাল কেজিটা বের করতে হবে। আমি এই কলামে একটা ক্লিক, রাইট বাটন ক্লিক করলাম, সর্ট এ টু জেড প্রোডাক্টগুলো সিরিয়ালে সাজানো হয়ে গেল। এখন আমি বের করব হচ্ছে আমাদের চকলেট গুড়ের একটা রিপোর্ট। তাহলে চকলেট গুড় পর্যন্ত রেখে বাকিগুলো এখানে আমি ডিলিট করে দিলাম, ডিলিট রো। চকলেট গুড় আছে, চকলেট গুড়ের নিচে যেগুলো আছে সেগুলো আমি ডিলিট করে দিব। দেওয়ার পর এখানে এই যে প্রোডাক্ট কোয়ান্টিটির ডান সাইডে আমি একটা কলাম নিলাম। কলাম নেওয়ার পর এখানে আমি সূত্র দিব। সূত্রটা কি? সূত্র হচ্ছে product quantity into product specification, মানে কেজি দিয়ে দিলাম। এটা কাজ করছে না। কাজ না করার কারণ হচ্ছে আমাদের এখানে এইগুলোকে টেক্সট কখনোই ক্যালকুলেশন হয় না, তো এগুলোকে আমাদের এডিট করে নাম্বারে কনভার্ট করতে হবে। সেই জন্য আমি আসলাম এখান থেকে এডিট, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। আসার পর এইটাকে আমি কপি করব, কপি এখানে দিয়ে দিলাম। এখানে যে কেজিটা আছে তিন কেজি, এখানে আমি তিন দিয়ে দিলাম, রিপ্লেস অল। তারপরে আবার এখানে আইব, কপি, এটাকে কপি করি, সরি এটাকে কপি করলাম, এটাকে ডিলিট করে দিয়ে এখানে আমি আবার পেস্ট করছি। এখানে যে কেজি আছে এক কেজি, এখানে এক কেজি দিয়ে দিচ্ছি। সেম এটা হচ্ছে কপি করলাম, এখানে এটাকে আমরা দিয়ে দিচ্ছি রিপ্লেস অল। এখান থেকে আমাদের দেখুন এখানে সূত্রটা আবার আমরা দিয়ে দিই, product quantity into product K G, এখানে টিক চিহ্ন দিয়ে দিই বা এটা আমি সব দিয়ে দিই, তাহলে চলে আসলো। আসার পর দেখেন আমার এই চকলেট গুড় টোটাল কেজি হচ্ছে এটা, টোটাল কেজি। আচ্ছা টোটাল কেজি হচ্ছে এটা, আর অর্ডার সোর্স হচ্ছে এগুলো। তো আমি এখন চাচ্ছি যে মেসেঞ্জারে কত কেজি আছে সেটা বের করব। সেটা করার জন্য এখান থেকে সর্ট এ টু জেড করে নিলাম। মেসেঞ্জার সোর্সে যে সেলগুলো আছে সেগুলো এক জায়গায় হয়ে গেল, ওই সাইডে যেগুলো আছে ওগুলো নিচে হয়ে গেল। এখন যদি আমি আপনাকে বলি চকলেট গুড় কত কেজি সেল হয়েছে, এই যে ফোন কল থেকে শুরু করে এইগুলো যদি যোগ করি তাহলে এই যে নিচে যোগফল দেখাচ্ছে সাত কেজি, তার মানে আমার চকলেট গুড় আজকে মেসেঞ্জারে সেল হয়েছে সাত কেজি। এটা আমরা লিখে দিই চকলেট গুড় মেসেঞ্জার, মেসেঞ্জার হচ্ছে সাত কেজি। আর চকলেট গুড় আরেকটা কি ওয়েবসাইট, চকলেট গুড় ওয়েবসাইট, ওয়েবসাইট হচ্ছে এক কেজি, তাহলে এখানে আমি দিয়ে দিই এক কেজি। তো এই রিপোর্টটা আপনি হচ্ছে সাবমিট করে দেন যেখানে রিপোর্টটা দিতে হবে। তো এটাই হচ্ছে আমাদের specific product need sale report. এখানে আমরা নির্দিষ্ট চকলেট গুড় কোন সোর্স থেকে কত কেজি সেল হয়েছে সেটা আমরা বের করলাম। এভাবে আপনি specific product need sale report বের করতে পারবেন। Thank you, আসসালামু আলাইকুম।